তৃণমূল কংগ্রেসের ফ্ল্যাগ পোড়ানোকে কেন্দ্র করে উত্তেজনা, প্রতিবাদে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালেন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। পুলিশের হস্তক্ষেপে রাস্তা অবরোধ প্রত্যাহার হয়। ঘটনাটি ঘটে উত্তর দিনাজপুর জেলার দার্জিলিং লোকসভা কেন্দ্রের চোপড়া ব্লকের কাঁচাকালী বাজারে। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, বিজেপি কর্মীরাই এই ঘটনায় যুক্ত। 24 ঘন্টার মধ্যে অভিযুক্তদের গ্রেপ্তারের দাবি করে তৃণমূল কংগ্রেস। বিজেপি এই অভিযোগ অস্বীকার করে। সূত্রের খবর, চোপড়া ব্লকের কাঁচাকালী বাজারে রবিবার ভোরে তৃণমূল কংগ্রেসের বেশ কয়েকটি পতাকায় আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়। প্রাতঃভ্রমণকারীরা বিষয়টি দেখতে পেয়ে দলীয় কর্মীদের খবর দেয়। এ খবর ছড়িয়ে পড়তে এলাকা উত্তেজনার সৃষ্টি হয়। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, বিজেপি কর্মীরাই তাদের দলীয় পতাকা পুড়িয়ে দিয়েছে। অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে দলীয় কর্মীরা কাঁচাকালী বাজারে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে চোপড়া থানার পুলিশ। অভিযোগ পেয়ে অভিযুক্তদের বিরুদ্ধে আইনগত পদক্ষেপ গ্রহণের আশ্বাস দিলে অবরোধ প্রত্যাহার করা হয়। তৃণমূল কংগ্রেসের অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। বিজেপি নেতৃত্বের দাবি, তারা এই রাজনীতিতে বিশ্বাসী নয়, দলীয় অন্তর্কলহের জেরেই এই ঘটনা। নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেস বিজেপি কর্মীদের মিথ্যা মামলায় ফাঁসাতে চাইছে। নির্বাচন এলেই তারা পুলিশকে ব্যবহার করে ভোট বৈতরণী পার হতে চায়।
রাস্তা অবরোধ, হ্যাঁ, আপনারা এই মুহূর্তে রাস্তা অবরোধটা তুলে নিলেন, হ্যাঁ, তো এটার বিষয়ে একটু বলুন বিস্তারিত।
দেখুন, আজকে অনুমানিক ভোর রাত্রের দিকে মানে কিছু দুষ্কৃতী এখানে আসছিলেন এবং আমাদের দলীয় পতাকা তারা আগুন লাগিয়ে পোড়াচ্ছিল। ওই মুহূর্তে এখানে আমাদের যারা সকালে মর্নিং ওয়াক করতে বের হয়েছিল তারা দুইজনকে চিনে ফেলেছেন এবং তাদের বিরুদ্ধে অভিযোগও জানাচ্ছে প্রশাসনকে। এবং বাকি যখন তাদেরকে ধরতে যায় তখন তারা দৌড়ে পালিয়ে যায়। তারপরে সকালে ওরা আমাদের নেতৃত্বকে সাথে সাথে ফোন করে, আমাদের সকল নেতৃত্ব একরামদা আকবর সহ আমরা সকল নেতৃত্ব এখানে উপস্থিত হই। হওয়ার পরে দেখি এখানকার যারা আজকে সাধারণ মানুষ আছেন এবং দলীয় কর্মী আছেন সবাই উত্তেজিত হয়ে পড়েন যে এইভাবে একটা দলীয় পতাকা আগুন লাগিয়ে পোড়া দেওয়া এটা খুব খারাপ জিনিস। তাই সবাই এখানে মানে রাস্তা অবরোধ করে। তারপরে এখন প্রশাসন আসে এবং প্রশাসন থানা থেকে আসার পরে তারা কথা দিলেন যে যারা এই ঘটনার সাথে যুক্ত আছে তাদেরকে আমরা 24 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করব।
করছেন তৃণমূল নেতৃত্ব, কি বলবেন?
দেখেন, ওরাই বলে মাঝিল অঞ্চলের বিরোধী শূন্য, ওরাই আবার নিজের পতাকা। দেখেন, আমাদের এখানে কেউ টিএমসির পতাকা পুরাতে যাবে না, এত নোংরা রাজনীতি আমরা বিজেপিরা করে না। আজকে ওদের সব মাঝিল অঞ্চল থেকে শুরু করে ওদের সব জায়গায় ওদের ব্যবসা বন্ধ হয়ে যায় বলে আজকে বিজেপির উপর আরোপ করছে। ওরা আজকে নিজের ব্যবসা বাঁচানোর জন্য নিজের পতাকা নিজে পুড়িয়ে দিয়ে আজকে বিজেপির উপর একটা সাধারণ মানে ক্লেম করছে, একটা কেস চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। এটা ওরা সফল হবে না। মাঝিল অঞ্চল মানুষ জানে যে বিজেপি এই নোংরা রাজনীতি করে না, আগামীতে করবে না। এই রাজনীতিটা খালি টিএমসিরাই করে। দেখেছেন গত 2018-তে সেই সেম টু সেম এইগুলো কাজ করে আমাদের কর্মীদের উপর কেস চাপানোর চেষ্টা করেছিল, কিন্তু বিজেপি এগুলো তো ভয় পায় না, আগামী তো পাবে না।
তৃণমূল নেতৃত্ব
বিজেপি যদি মাটি পায়ের নিচে মাটি না থাকে তাহলে আজকে ভয় পাচ্ছে কেন ওরা?
Galaxy Restaurants and Pub, 4th floor, City Mall, Khagrabari, Coochbehar. Contact 6294229014 or 7501955104.